নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাই। আমি আজকে আপনাদেরকে ইউনিক একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে মূলা দিয়ে ডালের বড়া। এই শীতের মধ্যে ভীষণই টেস্টি আর অনেকই মজা এই রেসিপি। তাহলে চলুন এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমত আমি চারটে মূলা নিয়েছি, মূলাগুলোকে এখন কেটে নেব। তার জন্য একটা দা লাগবে, দা নিয়েছি। প্রথমে আমি মূলাগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো দেখুন খুব সুন্দর করে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই খোসা ছাড়াই কিন্তু রান্না করে নেন, আমি আপনাদেরকে খোসা ছাড়িয়ে রান্নাটা করে দেখাচ্ছি। আর ভীষণই টেস্টি এই রান্নাটা। নিরামিষ দিনে অবশ্যই আপনারা এটা রান্না করতে পারেন। তো দেখুন আমি সবগুলোই মূলা কিন্তু এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। তো দেখুন আপনারা আপনাদের সাইজ মতো কেটে নেবেন। তো দেখুন সবগুলি কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন সিদ্ধ করতে বসিয়ে দেব। তার জন্য গ্যাসেতে একটা বল বসিয়ে তার মধ্যে জল দিয়ে মূলাগুলোকে তুলে দিলাম। তো দেখুন আমি মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট মতো মূলাগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। এখন এগুলোকে ছেঁকে নেব। তো দেখুন ছেঁকে জলটাকে ফেলে দিয়েছি। এখন একটা থালাতে আমি নিয়ে নিচ্ছি। আমি চারটে আলু আগে থেকে সিদ্ধ করে মূলার মতনই কেটে নিয়েছি। এখন মশলাগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখুন একটা মিক্সিং জারে আমি দুটো টমেটো টুকরো করে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর তিন চার টুকরো আদা আমি একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়ে এসেছি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। কালারের জন্য আমি হলুদ গুঁড়ো দিয়েছি। তো দেখুন ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম। অপরদিকে দেখুন এখানে বুটের ডাল নিয়েছি। সে ডালগুলোকে আমি দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে ভালো করে ধুয়ে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এই ডালের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর তিন চার টুকরো আদা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিয়ে এসেছি। তো এখানে বাকি মশলা দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো। তো ভালো করে ডালগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মেশানো আমার হয়ে গেছে। এভাবে আমি শেপ দিয়ে ডালের বড়াগুলোকে তৈরি করে নেব। তো দেখুন আমি গ্যাসেতে আগে তেল দিয়ে দিয়েছি। তেলটাও দেখুন খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। আমি এক এক করে ডালের বড়াগুলোকে ভেজে নেব। তো দেখেন খুব সুন্দর করে আমি ডালের বড়াগুলোকে দিয়ে দিয়েছি। তো এইভাবে গ্যাসের আঁচটা কিন্তু একদমই লোতে রাখতে হবে। তো দেখুন এইভাবে তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি ডালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি।
তো ডালের এক পিঠ হয়ে গেছে, আমি খুব সুন্দর করে ডালগুলোকে উল্টে নিচ্ছি। তো দেখুন ডালের বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। তো একইভাবে সবগুলো ডালের বড়াই কিন্তু আমি এভাবে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সবগুলো ডাল কিন্তু বড়া করে নিয়েছি, বাটিতে নামিয়ে নিলাম। গ্যাসেতে আমি আবারও কড়াই বসিয়ে দিলাম। তো দেখুন কড়াইতে এখন দিয়ে দিলাম মূলাগুলো তুলে। সেই মূলাগুলোকে আমি একবার ভেজে নেব হালকাভাবে। তো এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। তো ভালো করে মূলাগুলোকে একটু ভেজে নেব। আপনারা যদি আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে অবশ্যই আপনারা বাড়িতে খুব তাড়াতাড়ি রান্নাটা করে নিতে পারেন। আর এই নিরামিষ তরকারিটা কিন্তু খেতে ভীষণই দুর্দান্ত হয়েছে। আমি বলছি আপনারা এইভাবে একবার রান্না করে দেখুন। মূলা অনেকে খেতে চায় না, এভাবে যদি আপনারা রান্না করেন তো তাহলে কিন্তু সবাই চেটে পুটে খাবে। দেখুন বন্ধুরা, মূলাগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। রান্না করতে করতে আপনাদের সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, মূলাগুলোকে নামিয়ে নিলাম। তারপর আমি আলুগুলোকে তুলে দিলাম। আলুগুলোকে তুলে দিয়ে আমি এর মধ্যে লবণ হলুদ দিয়ে একইভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দর করে আলুগুলোকেও ভেজে নিচ্ছি। এখন আলুগুলোকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আলুগুলো নামানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে আবারও তেল দিয়ে দেব। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এখন এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা দিয়ে ভালো করে একটা ফ্লেভার যখন চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব মশলাগুলো। যে মশলাটাকে মিশিয়ে রেখে দিয়েছি সেই মশলাটাকে অ্যাড করে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে ততক্ষণই কষাতে হবে যতক্ষণ তার মধ্যে থেকে দারুণ একটা ফ্লেভার না আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর করে উপর দিয়ে তেল কীভাবে বেশি আসছে, তাহলে বোঝা যাবে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই অবস্থাতে কিন্তু আমি এখানে হাফ চামচ চিনি অ্যাড করেছি। চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু নিরামিষ খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। এখন আমি ভেজে রাখা আলু আর মূলাগুলোকে দিয়ে দিলাম। এখন মশলার সাথে আলু আর মূলাগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গেছে, ভাজা ভাজাও কি সুন্দরভাবে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর দারুণ কিন্তু একটা সুগন্ধি বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে আমি জল অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রাখবো বড় ভাসা পর্যন্ত। মিনিমাম আমি পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত ঢাকনাটা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই অবস্থাতে রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমি এর মধ্যে ডালের বড়াগুলোকে দিয়ে দিলাম। আর ডালের বড়া দিয়ে বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু ডালের বড়া কিন্তু ভেঙে যেতে পারে। আমি মাত্র দুই মিনিটের মতো ডালের বড়াটাকে একটু ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর আগে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করিনি, সেজন্য আমি এখন দিয়ে দিলাম। আপনারা প্রথম চাইলে প্রথমও দিয়ে দিতে পারেন। এখন রান্না কিন্তু আমার হয়ে গেছে। আমি উপর দিয়ে ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় ধনেপাতা কিন্তু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু আরও দারুণ লাগবে। আর বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো দেখুন তো, এইভাবে রান্না কি আপনারা কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে আজই রান্না করে ফেলুন। এই শীতের দিনে এই রান্না মজাই আলাদা। তো রান্নাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো দেখুন তো বন্ধুরা, গরম ভাতের সাথে রুটি, পাউরুটি যেই কোনো রান্না করেন না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এভাবে অতিথি আসলেও কিন্তু রান্নাটা অবশ্যই করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে বাড়িতে ঝটপট বানিয়ে নিন আর সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।